প্রতিটা দিন প্রতিটা বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিনের আলোচনা করা হয় ও নতুন ধরনের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মেগাস্থিনিস কে ছিলেন? উত্তরটি হলো সেলুকাসের দূত ছিলেন মেগাস্থিনিস। উত্তরটি হলো সেলুকাসের দূত ছিলেন মেগাস্থিনিস। নেক্সট প্রশ্ন, বৃষ্টির ফোঁটা বৃত্তাকার হওয়ার কারণ কী ছিল? উত্তরটি হলো পৃষ্ঠটান ছিল বৃষ্টির ফোঁটা বৃত্তাকার হওয়ার কারণ। নেক্সট প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কোথায় অবস্থিত ছিল? উত্তরটি হলো সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ অবস্থিত ছিল। উত্তরটি হলো সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ অবস্থিত ছিল। নেক্সট প্রশ্ন, সপ্তপর্বতের নগরী কাকে বলা হয়? উত্তরটি হলো রোমকে সপ্তপর্বতের নগরী বলা হয়ে থাকে। উত্তরটি হলো রোমকে সপ্তপর্বতের নগরী বলা হয়। নেক্সট প্রশ্ন, ইস্ট কোস্ট রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হলো ভুবনেশ্বরে ইস্ট কোস্ট রেলপথের সদর দপ্তরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন হ্রদকে কাশ্মীরের রত্ন বলা হয়? উত্তরটি হলো ডাল লেককে কাশ্মীরের রত্ন বলা হয়ে থাকে। উত্তরটি হলো ডাল লেককে কাশ্মীরের রত্ন বলা হয়। নেক্সট প্রশ্ন, পরিবেশ সুরক্ষা আইন কবে পাস করা হয়? উত্তরটি হলো উনিশশো ছিয়াশি সালে পরিবেশ সুরক্ষা আইন পাস করা হয়ে থাকে। উত্তরটি হলো উনিশশো ছিয়াশি। নেক্সট প্রশ্ন, কে অমৃতাগ্রদ নামে পরিচিত ছিলেন? উত্তরটি হলো বিন্দুসার অমৃতাগ্রদ নামে পরিচিত ছিলেন। উত্তরটি হলো বিন্দুসার অমৃতাগ্রদ নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, লন্ডন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো টেমস নদীর তীরে লন্ডন শহরটি অবস্থিত। উত্তরটি হলো টেমস। নেক্সট প্রশ্ন, ফতেপুর সিক্রিতে কোনটি অবস্থিত? উত্তরটি হলো মতি মসজিদ ফতেপুর সিক্রিতে অবস্থিত। উত্তরটি হলো মতি মসজিদ। এটাই ছিল এই ভিডিও শেষ ভিডিও প্রশ্ন। যদি কোনো প্রশ্ন দেখতে চান আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.